হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো অনেক দিন ভিডিও দিতে পারিনি, তো চলে এসেছি আজ খোলা মাঠে ভিডিও দেওয়ার জন্য। তো আজ ওয়েদারটাও খুব খারাপ, তো অনেক দিন তোমাদেরকে চ্যালেঞ্জ ভিডিও দেওয়া হয়নি, তো অনেক কাজের মধ্যেই ভিডিও দিতে পারছিলাম না। যাই হোক, এখন একটু চেষ্টা করব তোমাদেরকে সব সময় দেওয়ার জন্য। তো আমার সঙ্গীকে নিয়ে বসে পড়েছি, তো কি ভিডিও সেটাই তোমরা থাম্বনেল থেকেই বুঝতে পারছো যে আমি কী ভিডিও করতে চলেছি। তো আমি এই সাজগোজগুলো নিয়ে বসে পড়েছি, আইলাইনার, আইশ্যাডো, ফেস পাউডার এগুলোই নিয়ে আর কি ভিডিও করব। তো এই গামছাটা নিয়েই চোখ বন্ধ করে ভিডিও করা হবে, চোখ চোখে বেঁধে দেওয়া হবে এই গামছাটা নিয়ে। তো কে কেমন সাজায় সেটাই দেখার। তো মাঠে ছেলেরা খেলছিল, যার জন্য আওয়াজটা খুব হচ্ছিলো, ভিডিওটা সাউন্ডটা ভালোভাবে আসতে পারেনি তার জন্য। তো আমার চোখ বাঁধা হয়ে গেছে, চলো এবার শুরু করাই যাক কে কতটা সাজাতে ভালো পারে আর কি। কম্পিটিশান হবে দুজনের মধ্যে।
তো চলো প্রথমে পাউডার নিয়ে নিয়েছি হাতে।
তো প্রথমে ফেস পাউডার নিয়ে নিয়েছি।
তো মুখটা কোথায় কোথায় দিচ্ছি রে?
দাদা দাদা ভালো দাদা করে।
তো এবারে আয়নাটা নেবো।
এই নে, এটা ধর, একটু একটু হেল্প কর আমাকে, একটু সাহায্য কর, নাহলে করবো কি। আসলে ছেলেরা ওদিকে মাঠে ফুটবল খেলছিল, তো অনেকজন মিলে, যার জন্য কথাটা খুব জোরে জোরে হচ্ছিলো, আর আমাদের ফোনের সাউন্ডটাও বসে গেছিলো, কিছু করার নেই। তো তোমরা একটু ম্যানেজ করে নিও।
এগুলো আমাদের বর্ষা ধানের খড়গুলো। এই কোনো জিনিসই অ্যালাউ করে না। আর এখন মুখের ভাষা তুই মুই করে ছাড়া চলে না।
চোখ বন্ধ কর।
বলতে দিচ্ছে।
ওই দিবি তো।
এইদিকে দেখা, ক্যামেরা দিকে
তো চলো আমার আইলাইনার পরানো হয়ে গেছে, এবার লিপস্টিকটা পরাবো।
পড়ালেই ডান, পড়ালেই ডান।
হ্যাঁ
না আইশ্যাডো আছে, আইশ্যাডো আইলাইনারটা পরে যাবে, আইশ্যাডোটা কোথায় পড়াবে?
দাঁড়া দাঁড়া।
নিচে আন্দাজ নেই।
এবার আই শ্যাডো নিলাম, নিয়ে এবার কোথায় যে লাগাবো সেটাই জানি না। তো চলো লাগানো শুরু করেই দিয়ে দিই। চোখে হাঁচা করছে, এখন পাচ্ছি না।
যা সাজিয়েছে হেভি হয়েছে।
ওই
দাঁড়া দেখাই, মুখটা সামনে দিয়ে দেখাই।
তো চলো মুখটা দেখাও, আমি এবার খুলে দিচ্ছি, ঠিক আছে? সব হয়ে গেছে তো?
বন্ধ করছি।
তো চলো আমি তো করে ফেলেছি, দেখো মুখটাকে দেখো কত সুন্দর লাগছে, ও রূপসী আবার। তো চলো হয়ে গেছে, এবার ওর পালা, চোখটা মা দি,
মালা চোখটা বন্ধ থাকবি, চোখে লাল হয়ে যাবে। বেশ বেশ, কোথায় কি দেবো নেই।
ঠিক আছে? তো চলো ওর বেঁধে ফেলেছি, এবার আমার পালা, দেখি কতটা পারে।
ভালো সাহায্য মন্দির। ঠিক আছে ঠিক আছে, এই ভেঙে যাবে না ওটা। বলতে কেন তুই হয়ে গেছে তোর যতটা পারবি।
হয়ে গেল,
হয়ে গেল। আয়না এটা পড়ালো,
লিপস্টিক।
ও এটা লিপস্টিক দিচ্ছে এবারে ঠোঁটে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হুম,
আমি ঠিক আমি ঠিক করে দিচ্ছি, আর দিতে হবে
এই এটা দে, এটা দে, এটা দে, মাস্কারা দে, এটা দে।
এই তো এই তো এই তো
মাস্কারা
মাস্কারা দেবো এবারে। হুম দে না,
ওটা বন্ধ কর, তো আমার
ম্যাচিং করে ফেলেছে।
কি দিচ্ছ ওটা? আচ্ছা
হ্যাঁ হেভি হয়েছে।
দেখি সামনে দেখে।
দেখো দাঁত, এই দুজনে মিলে তোলে।
কেমন লাগছে? পুরো শাকচুন্নি হয়ে গেছে, কত সুন্দর সাইজেছে মা বাবা। তো চলো এই চ্যালেঞ্জ ভিডিওটা করেছি, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
বাবা কি অন্ধকার ভিতরে,
তো আজকে পর্যন্ত টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আয়না কোথায় দিচ্ছি আমি।